আসলে ভালো আওয়ামী বিরোধী, কে খারাপ আওয়ামী বিরোধী, কে জামায়াতি আওয়ামী বিরোধী, কে বিএনপি আওয়ামী বিরোধী, এই আলাপ আলোচনার মধ্যে কিন্তু একটা খুবই একাডেমিক জিনিস আমাদের আলোচনায় এসছে। আপনার কাছ থেকে আমরা একটু শুনতে চাই যে এই যে এখন আওয়ামী লীগকে দল হিসেবে কার্যক্রমে নিষিদ্ধ করা হলো এবং তার পরপরই আইসিটিকে এই পাওয়ার দেওয়া হলো যে তারা দল হিসেবে নিষিদ্ধ করতে পারবে, আমার প্রশ্ন হচ্ছে যে এই কারণে কি বিএনপির কোনো শঙ্কার কারণ আছে যে দল হিসেবে তাদের নিষিদ্ধের খাড়ায় পড়ার, যেটা অনেকে বলছেন? কিন্তু বিএনপির প্রসঙ্গটা যদি আমি বাইরে রাখি, এইটা কি বড় পরিসরে আসলে জামায়াতে ইসলামীকে আবার নিষিদ্ধ করার একটা প্রক্রিয়া যে উনিশশো একাত্তরের এটা বলে? কারণ অনেক ইনফ্লুয়েন্সার যে ব্যাখ্যা দিচ্ছেন যে ষোলো ডিসেম্বরের পরে আর তারা কোনো কিছু করে না, কিন্তু বাংলাদেশ রাষ্ট্রটা তো গঠিত হয়েছে ছাব্বিশে মার্চ। ছাব্বিশে মার্চ পরবর্তী অপরাধগুলি যদি ধরা হয় তাহলে একই অপরাধে, মানে যেই অপরাধে আমরা এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটাকে সবাই স্বাগত জানাচ্ছি, উল্লাস প্রকাশ করছি, সেই একই অপরাধে জামায়াতকেও এরকম বিচার করা সম্ভব এবং জামায়াতকে দল থেকে এটা বাদ দেওয়া সম্ভব। অনেকে সেই ষড়যন্ত্রের গন্ধটাও দেখছেন। আপনি কি মনে করেন যে এইটাকে আসলে এরকমভাবে এটা বলা যায় কিনা, সম্ভব কিনা, মানে এবং এই সম্ভাবনা রয়েছে কিনা, বা সার্বিক ব্যাপারটাকে আপনি আসলে কিভাবে দেখেন?
আচ্ছা, দেখেন, প্রথম কথা হলো জামা মওদুদী সাহেবের এই গোলাম আজম সাহেবের সাথে যেটা বলা হলো, একটা রেফারেন্স, একটা স্টোরি আমি আপনাকে বলি। জনাব মওদুদীর একটা বই আছে ইসলামী ল অ্যান্ড কনস্টিটিউশন।
হুম
তো সেই বইটা গোলাম আজম শেখ মুজিবুর রহমানকে গিফট করেছিল।
হুম
সেইখানে লেখা ছিল to my dear friend Sheikh Mujibur Rahman. তাদের মধ্যে এক ধরনের বন্ধুত্ব ছিল এবং তারা একসাথে পাকিস্তান আন্দোলনও করছে। হ্যাঁ, ফলে এইটাকে আপনার ধরেন পাকিস্তান চাওয়াটা ওই ওই প্রেক্ষাপটে এটা অন্যায় কিছু না। কিন্তু যখন এখানে একটা জনযুদ্ধ শুরু হইল এবং বাংলাদেশ রাষ্ট্রের একটা আলাদা বাস্তবতা তৈরি হইল, সেই বাস্তবতায় পাকিস্তান শুধু জামাত ইসলাম না, আপনি যেটা বললেন, অন্যান্য দলগুলো এটা রিয়েলাইজ করতে পারে নাই যে এখানে একটা জাতীয় মুক্তি সংগ্রাম বিকশিত হবে। এটা শুধু জামাত ইসলাম যে এই ভুল করছে তা না, অনেক বামপন্থীরাও এই ভুল করছে।
হুম হুম
এটা কেন, কারা কোন দৃষ্টিকোণ থেকে করছে এটা আমাদের বুঝতে হবে। যারা মনে করে ধরেন একটা ইডিওলজি ভিত্তিক রাজনীতি করে, যেমন বামপন্থীরা যারা, তারা রাষ্ট্রে বিশ্বাস করে না, উম্মার, তারা চায় যে একটা কমিউনিজম কায়েম হবে, সাম্যবাদ কায়েম হবে।
হুম হুম হুম
ইসলামী ইসলামের ধারার থেকে তারা চায় যে একটা উম্মার শাসন কায়েম হবে, খেলাফত টাইপের।
হুম
ফলে তার জন্য তো রাষ্ট্র থাকলো কি গেল সেটা আসে যায় না।
হুম
কিন্তু এখানে তো একটা জাতি রাষ্ট্র নির্মাণের যে সংগ্রাম তৈরি হয়ে গেল, এই ডিসকোর্সটা দুই তরফ থেকে মিসিং আছে, বামপন্থীদের দিক থেকেও মিসিং আছে, ইসলামের দিক থেকেও মিসিং আছে। কিন্তু পরবর্তী সময়ে জামাতে ইসলাম যেহেতু জাতীয় রাজনীতিতে জাতীয়তাবাদের একটা রাজনীতি এবং ইসলামী এক ধরনের মূল্যবোধের আলোকে, যেটা মওদুদী সাহেবের ফিলোসফির আলোকে এখানে রাজনীতি আসলো, আসার মধ্য দিয়ে তারা যেটা যেই সংকটের মধ্যে পড়লো সেটা হলো যে তাদের যে ঐতিহাসিকভাবে যে in the wrong side of history, ভুল জায়গায় যে ছিল, সেটাকে তারা ভারতের আপনার ধরেন যে বাংলাদেশের ব্যাপারে যে দৃষ্টিভঙ্গি, সেইটার আলোকে তারা ব্যাখ্যা করলো যে আমাদের পজিশন তো রাইট, এটা তো ভারতের একটা কলোনি হয়ে গেল।
হুম
এখন ভারতের কলোনি এটা which is true, এক অর্থে তো এটা ভারতের এক ধরনের কলোনি ছিলই, কিন্তু এটাও তো ট্রু, এটা একটা জনযুদ্ধ ছিল।
হুম
এখন মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ান ভুল ছিল, তার মানে এটা না যে হেল ভুল মুক্তিযুদ্ধটাই ভুল ছিল, এটা তো জনযুদ্ধ ছিল।
হুম
ফলে এখানে সংকটটা তৈরি হয়েছে দুই দিক থেকে। একটা হলো আমরা আওয়ামী বয়ানের বাইরে মুক্তিযুদ্ধের একটা জাতীয় ইতিহাস নির্মাণ করতে পারি নাই, কিন্তু এখন পাঁচ তারিখের পরে আপনি যেহেতু নাগরিক ভিত্তিক একটা রাষ্ট্রের দিকে যাত্রা শুরু করতে চান, তাহলে আপনার একটা জাতীয় ইতিহাস লাগবে। এবার জাতীয় ইতিহাস করতে গেলে একাত্তরের ব্যাপারে আপনার একটা ফয়সালা লাগবে, সেই ফয়সালায় জামাতের প্রশ্নটা উঠবে।
হুম
এখন এখন জামাতের প্রশ্নটা যখন উঠবে তখন এখন আপনি যে প্রশ্নটা করলেন এখন এটার সাথে রিলেভেন্ট হয়ে গেল, তাইলে এবার আওয়ামী লীগের প্রশ্ন উঠবে। আওয়ামী লীগ আপনার ইমিডিয়েট গণহত্যাকারী দল, যেটাকে গণহত্যাকারী না, যেটা বলতেছে মানবতা বিরোধী অপরাধকারী দল।
হুম হুম
দেখেন আজকে তাজুল ইসলাম সাহেব যেটা বলছে যে জুলাই আগস্টে গণহত্যার কোনো প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু যেটা হয়েছে মানে জাতিসংঘের চার্টার অনুযায়ী যেটা প্রমাণ পাওয়া গেছে সেটা হলো কি, এখানে হয়েছে একটা মানবতা বিরোধী অপরাধ।
হুম হুম
তাহলে হাসিনা যে বিচারের নামে অবিচারটা করছিল, মানে বিচারটা প্রপারলি যদি হাসিনা করতো বা আরো আগেই যদি করতো, একাত্তরের পরপরই যদি করতো, তাহলে কিন্তু আজকে এই এই প্রশ্নটাই উঠতো না বা এই বিপদের মধ্যে দেশকে পড়তে হইতো না।
হুম হুম হুম
তো হাসিনা এটা করছে, আইনের একটা বেআইনি ব্যবহার করছে, বিচার নিয়ে রাজনীতি করছে, সে কৃত্রিম জনজাগরণ তৈরি করে বিচারের নামে আপনার ধরেন যে সিলেক্টিভ ভাবে ইয়ে করে এখানে একটা হ্যাঁ মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করে জামাতের নেতাদেরকে জুডিশিয়ালি হত্যা করে সে এখানে একটা ফ্যাসিবাদ কায়েম করছে। এর মধ্যে দিয়ে মুক্তিযুদ্ধের চেতনার যে আওয়ামীকরণ করার মধ্যে দিয়ে মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতির এক ধরনের অবসান হয়েছে। কিন্তু কথা হইলো তার বলে যে আপনার জাতীয় ইতিহাস নির্মাণের যে প্রয়োজন এটা তো শেষ হয়ে যায়নি, এটা তো লাগবে।
হুম
এটা যখন সামনে আসতেছে তখনই জামাতের প্রশ্নটা সামনে আসতেছে বারবার। এখন জামাতের ব্যাপারে তো এক ধরনের অবিচার করা হয়েছে, তাদের নেতাকর্মীদেরকে তো ধরেন অনেককেই হ্যাঁ এই ত্রুটিপূর্ণ বিচারে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে, জেলে কেউ কেউ মারা গেছেন। তো এখন এরকম একটা প্রেক্ষাপটে আপনার আওয়ামী লীগকে যখন আপনার দেখেন এখন তাহলে জামাতের অপরাধ একাত্তরের ব্যাপারে মানবতা বিরোধী অপরাধ এবং এই আওয়ামী লীগের এখন চব্বিশে এই মানবতা বিরোধী অপরাধ, তাহলে আপনি দুইটা অপরাধের যদি এখন বিচার করতে চান তাহলে এবং একটা জাতি রাষ্ট্র গঠন করতে চান, যেটা মাহফুজের লেখালেখির মধ্যে আপনি বারবার ইঙ্গিত পাবেন, তাহলে আপনাকে দুইটা প্রশ্নেরই মীমাংসা করতে পারতে হবে।
হুম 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 রাইট।
এখন দুইটা প্রশ্নের মীমাংসার ক্ষেত্রে
সেইটার ক্ষেত্রে সেইটার ক্ষেত্রে মানে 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 রনি একটু মানে আলাপটা একটু একাডেমিক জায়গা থেকে যদি আমরা একটু আমাদের জন্য একটু সহজ করে একটু আনতে চাই, আপনি এইটা মনে করেন কিনা যে আইসিটিতে দল হিসাবে বা মানবতা বিরোধী অপরাধের জন্য, কারণ আপনি ঠিকই বলেছেন জেনোসাইড বা গণহত্যার জাতিসংঘের নিজস্ব সংজ্ঞা রয়েছে, সেই সংজ্ঞার আলাপে যদি আমরা নাও যাই, হাজার দেড় হাজার দুই হাজার আড়াই হাজার কত আমরা জানি না মানুষ মাইরা ফেলানো হয়েছে, সেইটার বিচারের জন্য যদি আমরা দল হিসেবে একটা লোক দলকে বিচার করতে পারি, একাত্তর সালে যে জিনিসগুলি হয়েছে সেইটার জন্য দল হিসাবে বিচার করার জন্য জামায়াতে ইসলামীকে ওই জায়গায় নিয়ে আসার জন্য এইটা ওপেন করা হইল কিনা, বা ওপেন এটা করা সম্ভব কিনা, যেটা যদি মাহফুজরা কোনোদিন ক্ষমতায় আসে, মাহফুজরা তো এটা ডিল করতে চাইবে, ডিল করতে চাইলে
এটা এটা রাইট।
জি, সেই জন্য জামাতের একটু এপ্রিহেন্ডেড হওয়া দরকার কিনা, যে মাহফুজ যদি কোনোদিন দেশের প্রেসিডেন্ট হয় হয়তো জামাতের বিচার করে ফেলবে বা জামাতের দল হিসেবে বিচার করতে চাইবে।
এখন টু বি ফ্রাঙ্ক, জামাতকে বিচার করার অবস্থায় আর
জি, একটা একটা সেকেন্ড, একটা সেকেন্ড সাদ্দাম। হ্যাঁ জি রনি আপনি শেষ করেন, রনি আপনি শেষ করেন আপনার বাক্যটা।
যে এখন যেটা হলো জামাতকে আর ট্রুলি বিচার করার অবস্থায় নাই।
আচ্ছা
কারণ হলো এখানে অলরেডি জামাতের উপর একটা অবিচার হইছে।
হুম
হাসিনা যেটা করছে বিচার নিয়ে রাজনীতি করার মধ্য দিয়ে জামাতকে ভুললি পানে, যেটা করতে হবে আপনার জাতীয় ইতিহাসকে আপনার সংহত করার প্রয়োজনে এখানে জামাতকে পার্টিসিপেট করতে হবে, জামাতকে পার্টিসিপেট করতে হবে কিনা জামাতকে আগায় আসতে হবে যে দেখো একাত্তরের ব্যাপারে যেটা গেছে সেটা তো গেছেই, এখানে আমাদের নেতাকর্মীদের আমরা হারাইছি, সেটা কি ছিল সেটা সবাই জানে। কিন্তু একাত্তরের পরের যে জেনারেশন, এই যে যেমন এই যে শিবিরের কথা আপনি বলতে পারেন, হ্যাঁ, তারপরে এবং পরের যারা জামাতের নেতা তাদেরকে তো আপনি সে অপরাধের দায় দিতে পারেন না। কিন্তু ইতিহাসের বয়ানের ক্ষেত্রে সেটা এই ভাইও কিন্তু বলছে বারবার যে তারা বাংলাদেশের সার্বভৌমত্বকে ওন করে রাজনীতি করে।
ওকে
এখন জামাতের রাজনীতির কিন্তু একটা বড় বড় জায়গা, কিন্তু জামাতকে বা শিবিরকে আপনি যদি শুধুমাত্র একটা রাজনৈতিক পেরিফেরিতে দেখেন তাহলে আপনি পুরোপুরি বুঝতে পারবেন না। এটা একটা social force rather than political force. দেখবেন যে কোনো আন্দোলন সংগ্রামে এই জামাতের একটা অংশ বা শিবিরের একটা বড় অংশ কিন্তু ভ্যানগার্ড আকারে হাজির হয়। যেমন ধরেন হেফাজতে ইসলামের যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে জামাত ইসলাম, কিন্তু হেফাজতের যে কোনো আন্দোলনে শিবির সামিল হয়।
ওকে রনি, রনি আপনি একটু রনি আপনি একটু সাদ্দামকে একটু সাদ্দামকে একটু কথা বলতে দেন।
ফলে একটা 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 সেকেন্ড একটা সেকেন্ড একটু বসে করে দেই।
জি জি
ফলে এখানে আমাদের যেটা দরকার জাতীয় রাজনীতির বিকাশের স্বার্থে আমাদের যে একটা জাতীয় রাজনীতি, আপনার যে জাতীয় ইতিহাসের প্রকল্প, সেখানে একাত্তরের প্রশ্ন তো আপনার ডিল করতে পারতে হবে। এখন একাত্তরের প্রশ্ন ডিল করতে আসলে প্রথম সমস্যাটা কি হয়েছে, আপনি চব্বিশ দিয়ে একাত্তরকে মোকাবেলা করতে গেছেন, সেটা ব্যাকফায়ার করছে, এটা হবে না। চব্বিশ এক জিনিস, একাত্তর টোটালি আলাদা জিনিস।
ওকে ঠিক আছে, ঠিক আছে রনি, রনি
একাত্তরে আপনি একটা ভূখণ্ড পাইছেন, হ্যাঁ। তো ফলে এখন এখন প্রবলেম যেটা দাঁড়াচ্ছে সেই প্রবলেমটা হলো যে তাহলে আপনি কি করবেন? তাহলে আপনার এই যে এখন মাহফুজের বিরুদ্ধে আপনি যে আপনারা এইভাবে গালিগালাজ যে করতেছেন বট বাহিনী এবং জামাতের বিরুদ্ধে একটা কথা গেলে যে কারো যাচ্ছে, কারণ তেরো সালে আমার যে ভূমিকা ছিল জামাতের কোনো নেতার ওই ভূমিকা ছিল না।
না রনি এগুলি আমরা বলছি, আপনার বক্তব্য আপনার বক্তব্য পরিষ্কার, আপনি অনেকগুলি গুরুত্বপূর্ণ কথা বলছেন, এটা ভুলে যাবে। সাদ্দাম অনেক আগে হাত তুলছিলেন।
আচ্ছা জি জি প্লিজ প্লিজ।
জনাব নুরুল ইসলাম সাদ্দাম, জনাব নুরুল ইসলাম সাদ্দাম আপনি যদি একটু রেসপন্ড করতেন, আমারও কিছু মানে পার্টিকুলার প্রশ্ন আছে আপনার কাছে, সেগুলি আপনার বক্তব্য শেষ হলে আমি করব। জনাব সাদ্দাম।
আমি মূলত জামাত ইসলামের ইস্যুটা নিয়ে যে বিষয়টা রনি ভাই কিছুটা বলছেন, একাত্তরে গণহত্যা আসলে কারা চালিয়েছিল? আমরা যতটুকু জানি একাত্তরে গণহত্যা চালিয়েছিল ভুট্টো বা টিকা এরা। আর এদের যে পিপিপি বা হচ্ছে যে দলগুলো ছিল এরা টোটালি ছিল হচ্ছে বামপন্থী সেকুলার রাজনীতিবিদ ছিল এরা। তো এই গণহত্যা বিচারের ক্ষেত্রে পরপরই যে ট্রাইব্যুনাল বা হচ্ছে যে আইন কানুন করা হয়েছিল সেই বিচারগুলো তো তারা করে নাই, ক্ষমা করে দিয়েছিল। তো জামাত ইসলাম যদি দৃশ্যমান সেখানে গণহত্যার সাথে জড়িত থাকতো, স্বাধীনতার পরে এসে এত দীর্ঘ সময় কেন নেওয়া হলো এবং দীর্ঘ সময় নিয়ে নিয়ে তারপরে এই বয়ানটাকে এমন ভাবে তৈরি করা হলো, এটাকে একটা রাজনীতিকরণ এবং একটা মানে অন্যরকম একটা ভাবে বিভাজন তৈরি করা হলো এই দেশের মধ্যে। একাত্তরের গণহত্যা যদি কেউ চালিয়েই থাকে ইমিডিয়েটলি তার বিচার করা উচিত। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে আমরা যে কাজটা সর্ব সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে করছি, আমরা জুলাইয়ের সময় রাস্তায় ছিলাম বা আমরা দেখেছি শহীদ হতে, আমরা দেখেছি প্রকাশ্যে গুলি করতে। তো আমরা জুলাইয়ের সর্বপ্রথম যেটাকে প্রায়োরিটি দিচ্ছি সেটা হচ্ছে গণহত্যার বিচারটা দ্রুত করতে হবে। তাহলে মুক্তিযুদ্ধের দ্বারা নেতৃত্ব দিয়েছিল শেখ মুজিব বলে বা তিনি ঘোষণা দিয়েছেন বা দেননি, এটা নিয়ে বিতর্ক আছে। এরপরে আওয়ামী লীগ এটার স্টেকটা যেহেতু নিয়ে ফেললো একাত্তর সালে এসে, বাহাত্তর পরবর্তী স্টেকটা নিল, তারপরে তো তারাই ক্ষমতায় ছিল, তাহলে গণহত্যার বিচারটা দ্রুত করা উচিত ছিল তাদের।
আপনারা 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 সেই আপনারা আপনারা সেই কৃতিত্ব নেন, অসুবিধা তো নাই।
সুতরাং জামাত জামাত ইসলাম তো জামাত ইসলাম সেই গণহত্যার সাথে,
আপনারা সেই কৃতিত্ব নেন, আওয়ামী লীগের কৃতিত্ব তো আওয়ামী লীগের দেওয়া দরকার না, আপনারা কৃতিত্ব নেন।
আমি বলি জামাত ইসলাম গণহত্যার সাথে জড়িত না, তারা তো এটা বোল্ডলি বলার চেষ্টা করে এবং তারা তাদের কনস্টিটিউশন, গঠনতন্ত্র রয়েছে, সেখানে বাংলাদেশের সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধ, শহীদদের অবদান সবকিছুকেই তারা আইডেন্টিফাই করেছে এবং আইডেন্টিফাই করে এই দেশের সার্বভৌমত্বকে মেনে নিয়ে পরবর্তীতে চুয়ান্ন বছর ধরে বা তারা কিছুদিন নিষিদ্ধ ছিল, আটচল্লিশ বা সাতচল্লিশ বছর ধরে তারা এই রাজনীতিগুলো এই বাংলাদেশে করছে, বাংলাদেশ
আমি আমি একটা সরাসরি প্রশ্ন করি, আমি একটা সরাসরি প্রশ্ন করি, এই প্রশ্ন আমি আসলে এই প্রশ্নের জন্য আমাকে অনেক গালাগালি খাইতে হবে। আপনি কি মনে করেন যে গণহত্যায় আসলে জামায়াত ইসলামের কোনো ভূমিকা ছিল না উনিশশো একাত্তর সালে? গণহত্যা বা এই যে বাংলাদেশে যারা মানুষ মারা গেছে ছাব্বিশে মার্চের পর ষোলো ডিসেম্বর পর্যন্ত,
এটা এটা আর্মি আর্মির কর্তৃক এই হত্যাযজ্ঞ চালানো হয়েছে এবং তাদের তাদের দ্বারা না জামাত জামাতের
এবং সেই আর্মিকে সেই আর্মিকে জামায়াত ইসলামী সেই আর্মিকে জামায়াত ইসলামী সমর্থন দিয়েছিল কিনা? আর্মিকে জামায়াত ইসলামী সমর্থন দিয়েছিল কিনা?
সমর্থন তখনকার সময় কিভাবে দিয়েছিল তা তো আপনাদের কাছে ক্লিয়ার।
আমি আমি আমার কাছে কিন্তু আমার কাছে কিন্তু ক্লিয়ার কিভাবে কিভাবে সমর্থন দিয়েছিল, একদম স্পষ্ট ভাষায়, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া।
গণহত্যার সাথে জামাতের নেতাকর্মী জড়িত ছিল, জামাত ইসলামী জামাত ইসলামের কোনো কোনো নেতাকর্মী গণহত্যার সাথে জড়িত ছিল না। যে গণহত্যার সাথে জড়িত থাকলে একটা দল হিসেবে তাকে নিষিদ্ধ করা বা দল হিসেবে তাকে বিচার করা যায়, এই জাতীয় কর্মকাণ্ড সরাসরি জামাত ইসলামের কোনো নেতা বা তাদের কর্মী এই এই জাতীয় গণহত্যার সাথে জড়িত ছিল না। যদি থাকে তার বিচার ফয়সালা দ্রুত করা তৎকালীন সময় দাবি ছিল, করা হয়নি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে এটা নিয়ে আমরা একটা আরেকটা দিন আমরা একটা নিশ্চয়ই কথা বলবো। আপনি যদি মনে করেন যে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি আর্মি যে বীভৎস বর্বরতা চালিয়েছিল তার সাথে জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের কোনো সম্পর্ক ছিল না, তাহলে আর আলাপ আর এখান থেকে দরকার নাই। আমার কাছে মনে হয় যে উনিশশো একাত্তর সালে পত্রপত্রিকা বা আপনাদেরই, এমনকি আপনি গোলাম আজমের একটা বই পড়ে দেখতে পারেন, অধ্যাপক গোলাম আজম জীবনে যা দেখেছি নামে তিন খণ্ডের একটা বই লিখেছেন, এইটা আমার খুব প্রিয় একটা বই, আমি প্রায়ই পড়ি, ওইটা আপনি একটু পড়েও দেখতে পারেন, তাহলে আপনি একটু বুঝতে পারবেন।
নয় খণ্ড,
নয় খণ্ডের
আমি তিন খণ্ড পড়েছি, আমি জানি না ছয় খণ্ড আরেকটা ইয়া পড়েছে কিনা, আমি ছয় খণ্ড, আমি তিন খণ্ড দেখেছি।
নয় খন্ড, নয় খন্ড। আচ্ছা, হুম।
যাই হোক, হাওয়েভার আমি কিছু প্রশ্ন আপনাকে করতে চাই যে আপনি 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 যদি একটু আমাদের, কারণ আমাদের দর্শকদের মধ্যে অনেকেই এইটা আমাকে বলেছেন যে আপনাকে শিবির নিয়ে প্রশ্ন করতে, যেটা নিয়ে আপনার জন্য আসলে জবাব দেওয়া সহজ এবং যেটা নিয়ে আপনার জন্য জবাব দেওয়া সঙ্গত। সেই জন্য আমি বলতে চাই যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত হচ্ছে, এইটার ক্ষেত্রে শিবিরের কি বক্তব্য বা শিবিরের কোনো আনুষ্ঠানিক অবস্থান আছে কিনা যে আমরা এটাতে যাইতে চাই, যাইতে চাই না, প্রতিরোধ করতে চাই বা হইতেছে হোক?
না, এটাকে নিয়ে একটা রাজনীতিকরণ করা হয়েছে। কি কারণে সমস্যারে এই সঙ্গীতটা করা হলো বা কাদের এগেইনস্টে গিয়ে এই কর্মসূচিটা দেওয়া হলো, এই বিষয়টা ক্লিয়ার করা হয়নি।
হুম হুম
আর যে দলগুলো এখানে একত্রিত হয়েছে তারা পারস্পরিক যোগাযোগের মধ্য দিয়ে করেছে। ইসলামী ছাত্র শিবিরকে এখানে ইনভাইটেশনও ইনভাইটেশনও জানানো হয়নি বা অনলাইনে এটা কলও করা হয়নি। আমরা জাতীয় সঙ্গীতের বিপক্ষেও কখনো অবস্থান নেই নাই, কোনো স্টেটমেন্ট দেই নাই, কিছুই করি নাই। বাংলাদেশের সংবিধানকে আমরা মানি, সুতরাং বাংলাদেশের সংবিধানে যতদিন জাতীয় সঙ্গীত হিসেবে এটা রয়েছে সুতরাং এইটাকে ইসলামী ছাত্র শিবির ওন করবে, এটাই হচ্ছে আমাদের ক্লিয়ার স্টেটমেন্ট।
তার মানে হচ্ছে যে এটা হোক, এই ইসলামী ছাত্র শিবির এটা বাধাও দিবে না, পালনও করবে না, এবং এটা নিয়ে আর কোনো বাড়তি কোনো উৎসাহ নাই, তাই তো?
এটা তো তারা তারা মানে কয়েকটি ছাত্র সংগঠন তারা নিজেরা এখানে গিয়ে এই কর্মসূচি পালন করেছে।
ওকে, তাদের তাদের কর্মসূচি।
অ্যাজ এ হোল তারা তো ইনভাইট করেনি যে এখানে আসো, এই কারণে আসতে বলেছি, এরকম কোনো কিছু করে নাই। হয়তো একটা অকারেন্স ঘটেছে তাদের সাথে, ঘটনার পরিপ্রেক্ষিতে তারা এর প্রতিক্রিয়া জানিয়েছে, জাস্ট এতটুকু।
ওকে, জামায়াতে ইসলামী নারী সংস্কার কমিশনের ঘোর বিরোধিতা করেছে, এই বিষয়ে আপনাদের কি অবস্থান? গত কয়েক মাস ধরে নারীদের চলন বলন নিয়ে অনেক ধরনের তৌহিদি জনতা অনেক ধরনের মব ভায়োলেন্স করেছে, এগুলি কিভাবে দেখছেন? শিবিরে ছাত্রীদের জন্য কেমন সুযোগ, ছাত্রীদের পোশাক আশাক চলন বলন নিয়ে আপনাদের আলাদা অবস্থান আছে কিনা, এটা নিয়েও যদি একটু বলতেন যে আপনার, আপনি যেহেতু বলতেছেন যে জামায়াতের অবস্থান আর শিবিরের অবস্থান আলাদা, ছাত্রী শিবির বা ওইটার অবস্থান আপনার কাছে যদি একটু পরিষ্কার করেন, পোশাক আশাক, নারী সংস্কার কমিশন।
নারী সংস্কার কমিশনের ব্যাপারে আমাদের বক্তব্য হচ্ছে এই নারী সংস্কার কমিশনটা একপাক্ষিক ছিল, এটাকে আরো ইউনিভার্সাল করার সুযোগ আছে এবং সকলের কথাবার্তা শোনার সুযোগ আছে।
হুম
এখানে পাহাড়িদের কোনো অংশগ্রহণ আমরা দেখি নাই, এটা একটা বৃহৎ জনগোষ্ঠী আমাদের বাংলাদেশে রয়েছে।
হুম
এখানে যারা ইসলামী ধর্ম পালন করে, যে নারীরা আহ বোরকা পরে অথবা পর্দা করে, তাদের অংশগ্রহণ আমরা দেখি নাই। সুতরাং এটাকে ইনক্লুসিভ করে সকলের মতামত নেওয়া উচিত ছিল। কোরআনের স্পষ্ট আয়াতের এখানে কিছু ভায়োলেশন করা হয়েছে, যেগুলো আমাদের দৃষ্টিকোণ থেকে যারা ইসলামী দল করে অথবা ইসলামী রাজনীতিকে বিশ্বাস করে তারা মনে করছে কোরআনের এই আয়াতগুলো আমাদের মতো ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন এই দেশগুলোর জন্য অপ্রাসঙ্গিক। সুতরাং এই বিষয়গুলোতে আরো বেশি কথা বলা বা আরো বেশি অংশীজনদের সাথে এখানে আলোচনা করার সুযোগ রয়েছে।
ওকে,
নারী সংস্কার কমিশন যেভাবে গঠন করা হয়েছে এই প্রক্রিয়ার ব্যাপারে আমাদের বক্তব্য হচ্ছে এটাকে আরো ইনক্লুসিভ করা দরকার।
জি জনা
আর দ্বিতীয়ত হচ্ছে ছাত্রীদের সুযোগের ব্যাপারে এর আগেও আমরা স্পষ্ট করেছি, ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র ছাত্রদের সংগঠন, তবে নেতৃত্বের ক্ষেত্রে ইসলামী ছাত্র শিবিরের ছাত্ররা অংশগ্রহণ করতে পারে, কিন্তু ছাত্রীদের নিয়ে ইসলামী ছাত্র শিবির তাদের সকল কার্যক্রমে ইসলামী ছাত্র শিবিরের সকল কার্যক্রমে ছাত্রীরা অংশগ্রহণ করতে পারে।
ওকে,
আমরা মনে করি ছাত্রীদের জন্য আলাদা প্ল্যাটফর্ম থাকা দরকার, যেখানে তাদের নেতৃত্ব নিশ্চিত হবে। বাংলাদেশে এখনো পর্যন্ত নারীর অধিকার সুনিশ্চিত করা আমরা বলতে পারি না, এখানে প্রচুর পরিমাণে অনৈতিক ঘটনাগুলো আমরা পুনরাবৃত্তি দেখছি।
ছাত্রীদের জন্য আলাদা প্ল্যাটফর্ম দরকার। ঠিক আছে, আমরা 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 এটা ব্যাখ্যা পরে আমরা আরো নিশ্চয়ই এটা নিয়ে কথা বলবো।
আলাদা
শেষ প্রশ্ন আপনার জন্য, সেটা হচ্ছে যে বাংলাদেশের ছাত্র রাজনীতির চর্চা শুরু হয় কলেজ লেভেল থেকে, কিন্তু গত আট নয় মাসে আমরা দেখেছি যে বেশ কিছু প্রচারপত্র ফর্ম, যেখানে সিক্স সেভেনে পড়া শিক্ষার্থীদের কাছেও শিবিরের সদস্য সমর্থক ফর্ম দেওয়া হয়েছে, বিষয়টি ঠিক কিনা শুধু যদি আপনি এটা বলেন।
ইসলামী ছাত্র শিবির সিক্স থেকেই তাদের সাংগঠনিক কার্যক্রমে ছাত্রদেরকে ইনভাইট করে থাকে, যারা সমর্থক হয় ফর্ম পূরণ করতে পারে। তবে স্কুলের ছাত্রদের নিয়ে আমাদের এক্সেপশনাল কিছু কর্মসূচি থাকে, স্কুলের ছাত্রদের রেজাল্ট বৃদ্ধি করা, তাদের নৈতিক মোরাল প্রশিক্ষণগুলো দেয়া, যারা রেজাল্ট ভালো করছে তাদের জন্য আমরা উৎসাহমূলক বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করি, যারা ছিন্নমূল শিশু রয়েছে লেখাপড়া থেকে
সিক্স থেকে আপনি মনে করছেন যে এটা ঠিকই আছে, মানে এইটাতে প্রবলেম নাই, it's okay, class six থেকে ক্লাস সিক্স থেকে এটা অধিকার করা
তাদের রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করায় না, তাদের হ্যাঁ তাদের গঠনমূলক কার্যক্রমের জন্য ক্লাস সিক্স থেকে অবশ্যই ছাত্র সংগঠন যেহেতু ছাত্রদের মাঝে ইসলামী ছাত্র শিবির কাজ করে থাকে।
ওকে। আমার এটা শেষ প্রশ্ন, কিন্তু এই প্রশ্ন আপনাদের দুজনের জন্যই। আমার জনাব সাদ্দাম, আপনি এইটাতে প্রথমে এক মিনিট বলবেন, আর যেহেতু রনি শেষে বলবেন, রনি বলবেন হচ্ছে এক মিনিট দশ সেকেন্ড। আমি একটু জনাব সাদ্দামের কাছে যাই। জনাব সাদ্দাম, জুলাইতে আমরা এরকম একটা কথা শুনেছিলাম যে ছাত্ররা আর লেজুর ভিত্তি ভিত্তিক, মানে রাজনৈতিক দলগুলো লেজুর ভিত্তি মানে লেজুর বৃত্তি ভিত্তিক রাজনীতি আর চায় না। আপনি এটা মনে করেন কিনা যে এটা একটা লেজিটিমেট চাওয়া ছিল এবং ইসলামী ছাত্র শিবির আসলে জামায়াত ইসলামীর একটা সহযোগী সংগঠন, লেজুর শব্দটা শুনতে খারাপ লাগলেও ওই একই ওই এইটা কি ঠিক আছে, মানে আপনি কি মনে করেন? রনিকেও একই প্রশ্ন।
ইসলামী
রনি, আমি আর প্রশ্নটা রিপিট করবো না, আপনি এটার মধ্যে একটু বললেন, আমি একটু সাদ্দামকে শুনে নিই।
বাংলাদেশের লেজুর ভিত্তিক রাজনীতির সংজ্ঞা বলতে যেটা বোঝায় বা আমাদের পারসেপশন যেটা, মূল মূল দলের পারপাস সার্ভ করার জন্য ক্যাম্পাসকে, ক্যাম্পাসের ছাত্রদেরকে ব্যবহার করা।
হুম
ইসলামী ছাত্র শিবির এই বিষয়টাতে দ্বিমত করে এবং আমরা চাই ইউনিভার্সিটি বা কলেজ ক্যাম্পাসগুলো হবে মার্কেট প্লেস অফ ভ্যালুস, প্রত্যেকেই তার আইডিওলজি গুলো প্রচার করবে। মূল দলের রাজনৈতিক পারপাস সার্ভের জন্য কোনো নেতার দিবস, মৃত্যু দিবস, জন্ম দিবস পালন করার জন্য পোস্টার করা, রাজনৈতিক কর্মসূচিতে জোরপূর্বক অংশগ্রহণ করার আমরা ঘোরতর বিরোধী। ইসলামী ছাত্র শিবির ছাত্র বান্ধব কার্যক্রম ক্যাম্পাসগুলোতে পরিচালিত হোক, এই ব্যাপারে আমাদের স্পষ্ট বক্তব্য। সুতরাং সিট বন্টন বা হচ্ছে ছাত্রদের মানে হলে তাদের অধিকার পুনঃপ্রতিষ্ঠা, যেটা আওয়ামী আমলে আমরা দেখেছি একেবারে ছাত্রলীগের হাতেই ছিল, এই জিনিসগুলোর ব্যাপারে আমাদের বক্তব্য হচ্ছে জাস্ট মেধার ভিত্তিতে হলগুলোতে সিট বন্টন হবে এবং কোনো রাজনৈতিক দলের পারপাস সার্ভ ক্যাম্পাসগুলোতে হওয়া উচিত না। ক্যাম্পাসে অবশ্যই হওয়া উচিত ছাত্র সংগঠনগুলো ছাত্র বান্ধব কার্যক্রমগুলো পরিচালনা করবে এবং ইসলামী ছাত্র শিবির সেই কাজই করছে। জামাত ইসলামী বা অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে ইসলামী ছাত্র শিবিরকে ক্যাম্পাসে কোনো দলীয় রাজনৈতিক কার্যক্রম পরিচালনা।
আমার মনে হয় যে আমার মনে হয় যে জনাব সাদ্দাম আপনি অত্যন্ত পরিষ্কার, অত্যন্ত সুন্দর করে বলছেন, কিন্তু আমার আশা যে আপনি আপনার বলাটা আবার নিজেও একটু শুনবেন। আমি আমি আপনাকে এই অনুরোধই আজকে করলাম। জনাব রনি, আপনি যদি এক মিনিটে একটু বলেন যে আসলে লেজুর, জি প্রশ্ন রিপিট করছি না।
জি দেখেন, আলাপটা শেষ হয়ে গেল, জামাতের ব্যাপারে কথা বলার সুযোগ নাই, এক মিনিট মাত্র সময়।
হুম
এখানে নীতি এবং কৌশলের একটা আলাপ আসলো, আপনার প্রশ্ন থেকে বুঝতে পারলাম।
হুম
দেখেন, জামাত রাজনীতি করতে গিয়ে মাঝে মাঝে সে তার কৌশলকে প্রাধান্য দিতে গিয়ে অনেক সময় নীতির থেকে সরে গেছে বা নীতি ছাপিয়ে তার কৌশল প্রধান হয়ে উঠছে, যেখানে অনেক ধরনের সংকট জাতীয় রাজনীতি তৈরি হয়েছে, জাতীয় রাজনীতি তৈরি হয়েছে, শুধু জামাতের মধ্যে তৈরি হয়েছে তা না। যাই হোক, এখন লেজুর ভিত্তিক ভিত্তিকরা যে রাজনীতির কথা আপনি বললেন, এটা একটা ফালতু আইডিয়া। হ্যাঁ, আমাদের পাঁচ তারিখের পরে সবচেয়ে বেশি লাগবে রাজনীতি, এবং অবশ্যই ছাত্ররা রাজনীতি করবে। সব আপনি রাজনীতি না করার কাফফারা হইলো আপনি আপনার চেয়ে অযোগ্য লোক দ্বারা শাসিত হবেন। কিন্তু কোন ধরনের রাজনীতি, প্রশ্ন হইলো কোন ধরনের রাজনীতি?
হুম হুম
বাংলাদেশে পাঁচ তারিখের পরে আমরা আর কোনো ক্যাডার ভিত্তিক রাজনীতি দেখতে চাই না, আমরা আর কোনো চেতনামূলক রাজনীতি দেখতে চাই না। আপনার ক্রিটিক করা, ক্রিটিক নেওয়ার ক্ষমতা থাকতে হবে। আপনার দল অনেক ভালো, আপনার কাছে দুধে দোয়া তুলসী পাতা, কিন্তু আমি নাগরিক হিসাবে সমালোচনা করবো, এটা নিতে পারতে হবে। এই জন্য আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা যাবে না, এই জন্য আমাকে হুমকি ধামকি দেওয়া যাবে না।
আপনি যদি আপনি যদি বিশ সেকেন্ড এইটা বলতেন, লেজুর ভিত্তিক রাজনীতি শিবির জামাতের লেজ কিনা?
এবং শিবির জামাতের লেজ কিনা না, সে তারা আনুষ্ঠানিকভাবে যে ঘোষণাটা দিছে যে জামাত ইসলামের সাথে শিবিরের কিছু পার্থক্য আছে, কিন্তু তারা একই আদর্শের রাজনীতি করে, লেজ না, তারা একে অপরের পরিপূরক, লেজ হইতে যাবে কেন?
হুম লেজ না, ওকে।
হ্যাঁ, সো এখানে লেজ হওয়ার তো দরকার নেই।
না, যেই যেই অর্থে যেই অর্থে ছাত্র যেই অর্থে ছাত্রলীগ আওয়ামী লীগের লেজ, ছাত্রদল বিএনপির লেজ, সেই অর্থে আর কি।
কিন্তু না না, সে তো লেজ হবে কেন, পরিপূরক। সে ধরেন একজন একজন যে শিবির করতেছে ক্যাম্পাসে, সে বড় হয়ে কি বড় হয়ে কি ছাত্র ইউনিয়নের নেতা হয়?
আচ্ছা, হুম হুম
সে কি আপনার গণসংগীত থেকে নির্বাচন করে নাকি বিএনপিতে এসে জয়েন করে?
হুম না, জামাতে থাকে, জামাতে যায়।
সে কি করে? তাহলে
হুম
রকেট সায়েন্স, শব্দের খেলা তো দরকার নেই। আপনার যেটা প্রকাশ, রাজনীতি করতে দিতে হবে, কিন্তু কোন ধরনের রাজনীতি?
জি হুম
হ্যাঁ, এটা শব্দের খেলা দিয়ে লাভ নেই, জনগণকে বোকা বানানো দরকার নেই। এই জন্য আমি বলতেছি কি, আপনার ট্রান্সপারেন্সি দরকার।
রাইট,
আপনি যে দলই করেন, হ্যাঁ, আপনি তো ট্রান্সপারেন্ট হন, তাহলে জনগণের আস্থা অর্জন করতে পারবেন আপনি। এবং আপনি দেখেন জামাত ইসলাম এখনো পর্যন্ত কিন্তু ওই লেভেলে বিকশিত হয়নি, কৃষক শ্রমিকরা এখনো পর্যন্ত এই দলের সাথে সংযুক্ত হয়নি। কিন্তু আমি বলতেছি সমাজে এই দলের একটা হিউজ পটেনশিয়ালিটি আছে, তারা সামাজিক আন্দোলনে খুব ভালো, কিন্তু রাজনীতিতে যায় এলেজেগুবের অবস্থা করে ফেলে মাঝে মধ্যে।
ওকে। আমার মনে হয় যে আমার মনে হয় যে
হ্যাঁ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম এবং উনি যে বিষয়টি নিয়ে বললেন, জামাত ইসলামের যে ইস্যুটি নিয়ে উনি ওনার কথা বলেছেন, সেটাকে নিয়ে উনি বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলতেছেন এবং সেই জায়গায় উনি যে যেটি বললেন যে জুলাই আগস্টে যারা মৃত্যুবরণ করেছে এবং যারা নির্যাতিত হয়েছে প্রিভিয়াস পনেরো ষোলো বছরে, তো তাদের কোনো কিছু না জেনে বা না জানিয়ে আপনার নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে প্রিভিয়াস গভর্নমেন্টকে মাফ করে দেওয়ার যে বিষয় এবং আপনি যে কোনো রকম বিচারের ব্যবস্থা না নিয়ে তাদেরকে মাফ করে দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে উনি বলছেন আসলে আপনার যারা নির্যাতিত হয়েছে তাদের কাছে আপনি জিজ্ঞাসা করে মাফ দিয়ে দিয়েছেন কিনা বা আপনি মাফ করেন কি, এই বিষয়গুলো নিয়ে কিন্তু উনি কথা বলছেন এবং এটি অবশ্যই এই কথাগুলো শুনে বাংলাদেশের মানুষ বিবেচনা করবে আসলে কার বিষয়গুলো কতটুকু পজিটিভ বা নেগেটিভ।